দর্শক, আপনার ফুলকপি গাছগুলো এরকম হলুদ হয়ে গিয়েছে, পাতাগুলো শক্ত হয়ে গিয়েছে, পাতাগুলো বাড়ছে না, গাছের বাড়বাড়তি হচ্ছে না, পাতাগুলো একটু হলুদাভ হয়ে কুঁচকে গিয়েছে, এটা কি? এটা হচ্ছে ফুলকপির ইউলো ভাইরাস বা ইউলো ভীম মোজাইক ভাইরাস বা হলুদ ভাইরাস বা হলুদ কুকড়ে যাওয়া রোগ। দর্শক, এই রোগ হলে আপনার ফুলকপি সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে যাবে। যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, এই ভাইরাস দ্রুত গতিতে আপনার জমিতে ছড়িয়ে পড়বে। তাই এই রোগটি দেখা দিলে আপনি বসে থাকলে জমি শেষ। আজকের ভিডিওতে থাকছে এই ইউলো ভাইরাস রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে এই ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল এগারোটি পর্বে জানিয়ে আসছে। দর্শক, প্রথম পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি কোন মাসে কোন জাতের ফুলকপি চাষাবাদ করবেন সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। তৃতীয় পর্বে থাকবে ফুলকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। দর্শক, চতুর্থ পর্বে থাকবে ফুলকপির ডায়মন্ড ব্যাকমথ বা সরুই পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে ফুলকপির ফ্লিবিটল পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে ফুলকপির মাথা খেকো লেদা পোকা বা টোবাকো ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। সপ্তম পর্বে থাকবে ফুলকপির গোড়া পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ফুলকপির কাঠ পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ফুলকপির ব্ল্যাক রট রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ফুলকপির ইউলো ভাইরাস রোগের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা এবং এগারোতম এবং শেষ পর্বে থাকবে ফুলকপির লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি ফুলকপি চাষাবাদ করতে চান তাহলে আপনারা এই এগারোটি পর্ব দেখে চাষাবাদ করবেন। তাহলে আপনারা সঠিক জাত নির্বাচন এবং সঠিক পদ্ধতিতে চাষাবাদ করার কারণে আপনি বাম্পার ফলন পাবেন এবং ফুলকপি চাষাবাদ করে আপনি লাভবান হবেন। দর্শক, আজকে থাকছে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি এগারো পর্বের ধারাবাহিকের দশম পর্ব। আর এই পর্বে আপনারা দেখবেন ফুলকপির ইউলো ভাইরাস রোগ ব্যবস্থাপনা। দর্শক, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলিতে এই ইউলো ভাইরাস রোগটি হয়ে থাকে। এই ইউলো ভাইরাস রোগটি হলে গাছে ফুল আসে না, চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ইউলো ভাইরাস রোগ প্রতিরোধের উপায় বা রোগ দেখার পূর্বে আপনি কিভাবে কি কাজগুলো করলে আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, সব সময় এই ফুলকপির জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ব্যবহৃত কৃষি যন্ত্রপাতির মাধ্যমে যেহেতু এই রোগটি ছড়ায়, তাই কৃষি যন্ত্রপাতি এক জমি থেকে আরেক জমিতে ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা কাপড় কাচার সাবান মিশানো পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে এটা জীবাণুমুক্ত হবে। এবং একই জমিতে বারবার কপি জাতীয় ফসল চাষ করা থেকে বিরত থাকবেন। আগাম চাষাবাদ করলে এই ইউলো ভাইরাস রোগ প্রতিরোধ করতে পারবেন এবং সুষম মাত্রায় জৈব এবং রাসায়নিক সার যদি ব্যবহার করেন তাহলে এই ইউলো ভাইরাস রোগটি অনেকটাই প্রতিরোধ হয়। নিয়মিত জমি পরিদর্শন করবেন এবং জমিতে দুই একটি পাতায় বা দুই একটি গাছে এরকম ইউলো ভাইরাসের লক্ষণ দেখা দিলে গাছটি উঠিয়ে আপনারা মাটি চাপা দিবেন বা ফুরিয়ে ফেলবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ইউলো ভাইরাস রোগ হলে আপনি কি ব্যবস্থাপনাগুলো নেবেন। দর্শক, এই ইউলো ভাইরাস রোগ দেখা দিলে জমিতে আক্রান্ত গাছ দেখা মাত্র তুলে নষ্ট করতে হবে এবং ফুরিয়ে ফেলতে হবে বা মাটি চাপা দিয়ে ফেলতে হবে। দর্শক, ইস্পাহানির বায়ো এনবির এক মিলি পার লিটার হারে বিকেলবেলা ভালো করে গাছ ও গাছের গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করতে হবে এবং ব্যবহারের পূর্বে ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নেবেন। এভাবে দশ দিন পর পর এই ইস্পাহানির বায়ো এনবির আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা গরুর চনা প্লাস্টিকের ডিব্বায় ভরে চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত যদি রেখে দেন এবং এই ডিব্বার একুশ দিন পরে মুখ খুলে যদি এক লিটার গরুর চনার সাথে এক লিটার পানি মিশিয়ে চারা রোপণের এক মাস পর থেকে দশ দিন পর পর যদি আপনারা তিনবার স্প্রে করেন তাহলে কিন্তু এই ইউলো ভাইরাস বা ইউলো ভীম মোজাইক ভাইরাস বা এই হলুদ মোজাইক ভাইরাসটি প্রতিরোধ হয়ে যায়। দর্শক, যেহেতু বাহক পোকা অ্যাপিড বা জাপ পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি এই ইউলো ভীম মোজাইক ভাইরাসটি এক গাছ থেকে আরেক গাছে, এক জমি থেকে আরেক জমিতে ছড়ায়, এই জন্য তারা অ্যাপিড বা জাপ পোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের জন্য ইমিডাক্লোপিড ষাট পার্সেন্ট, এসিটামিপ্রিড দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের মেমোরি সত্তর ডব্লিউডিজি শূন্য দশমিক দুই গ্রাম পার লিটার অথবা ডিনোটিফুরান বিশ পার্সেন্ট ও থায়ামেথক্সাম তিরিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সোয়াজিস ইন্টারন্যাশনালের জিন আলট্রা পঞ্চাশ ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড সাড়ে বারো পার্সেন্ট, ল্যামডা সাই হ্যালোথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা, ব্যালেন্টেকের এলজিন শূন্য দশমিক চার মিলি পার লিটার অথবা ফিপ্রোনিল ও এসিটামিপ্রিড কম্বিনেশন গ্রুপের ক্রপ প্রোটেকশনের আপন, মেরিগোল্ডের জর্ডান, ইজির ইজি সুপার, সুইট এগ্রোর কিলশট এর যে কোনো একটি এক গ্রাম পার লিটার অথবা লুফিনিউরন ও ফাফেনোফস কম্বিনেশন গ্রুপের গ্যাটকোল লুপা পঞ্চান্ন ইসি এক মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড বিশ পার্সেন্ট, ফিপ্রোনিল সাত পার্সেন্ট, ডেল্টামেট্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের পলয় এক মিলি পার লিটার হারে যদি আপনারা বিকেলে দশ দিন পর পর তিনবার এভাবে স্প্রে করেন তাহলে আপনার এই হোয়াইট ফ্লাই এবং অ্যাপিড বা জাপ পোকা দমন থাকবে, যার কারণে আপনার ইউলো ভাইরাস রোগটি আর হবে না বা ছড়াবে না।
দর্শক, এই মোজাইক ভাইরাস হলে যেহেতু গাছের বারবাড়তি বন্ধ হয়ে যায়, গাছের খাদ্য গ্রহণ বন্ধ হয়ে যায়, এই কারণে আপনার এই মোজাইক ভাইরাস বাহক পোকার জন্য আপনারা এই কীটনাশকগুলো স্প্রে করার পরেই প্রতি শতকে ইউরিয়া তিনশো গ্রামের সাথে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ন্যাশনালের রোটন বা শিকড়বর্ধক, এসিআই এর রোডগ্রো, সুইট এগ্রোর রুট ফাস্ট, গ্রিন বাংলার শিকড়, বায়োকেমের রুটেক্স, ভ্যালেন্টাকের রাইজিং স্টার, সাজ এগ্রোর শাহিন রোটন, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিনথাল, আরাফাত এগ্রোর উর্বরা, এর যে কোনো একটি ষাট গ্রাম এই সারের সাথে একত্রে মিশিয়ে আপনারা জমিতে দিয়ে কোপ দিয়ে দিবেন এবং পানি না থাকলে তিন থেকে চার দিন পর জমিতে সেচ দিয়ে দিবেন। এবং তার দশ দিন পর chlorophenoxy acetic acid four C P A গ্রুপের এসিআই এর বাম্পার ফলন পাঁচ মিলি পার লিটার, স্কয়ারের এস্টার পিজিআর তিন মিলি পার লিটার, সিটেডের প্রগতি দেড় মিলি পার লিটার, ইস্ট ওয়েস্টের শতফল শূন্য দশমিক তিন মিলি পার লিটার, করবেলের বায়োফল প্লাস তিন মিলি পার লিটার হারে আপনারা এই সকালে স্প্রে করে দিবেন এবং দশ দিন পর পুনরায় স্প্রে করবেন। তাহলে গাছের যে বারবারতি বন্ধ হয়ে গিয়েছিল এই গাছগুলোর বারবারতি আবার নতুন করে শুরু হবে এবং আপনার এই ফুলকপির বাম্পার ফলন হবে। দর্শক, এগারোতম পর্বে আসছে এই ফুলকপির লিপ স্পট রোগের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।